হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। দেখো কিরকম জ্বালাচ্ছে ভিডিও করার সময়। আরে ওইদিকে দেখো, আমি রথের মেলায় যাবো, তোমাদেরকে অনেক ভিডিওতে খালি বারবার বলেই যাচ্ছি বলেই যাচ্ছি রথের মেলাতে যাবো, তোমরা সেটা ভালো করে জানো। আর না যাওয়ার মূল কারণ এই যে এইটা আমাকে আজকে নিয়ে যায়নি, ঝগড়া করেছে, ইচ্ছা করে ঝগড়া করেছে আমার সাথে, আমাকে নিয়ে যায়নি আজকে রথের মেলায়। এই যে বাড়িতে এসছে, এখন মিল করতে এসছে বাড়িতে। বলো তুমি সত্যি তোমার দোষ তো? বলো, ও বলো তুমি।
না,
তাহলে কেন তোমার দোষ শুনতে কি আমার দোষ?
দাড়ির দোষ, দাড়ি কাটা হয়নি।
চুল দাড়ি কাটেনি, দেখো কেমন লাগছে বন মানুষের মতো। তার জন্য বলছে কি, তার মধ্যে ঝামেলা ফ্যামেলা বাঁধিয়ে দিয়েছে আমার সাথে, বাঁধিয়ে দিয়ে ঝগড়া টগড়া হয়ে গেছে। ঝগড়া করার পর ফোন করে বলছে হ্যালো রেডি হও, জানে তো আমি যাবো না। আর এসে আসার পরে মিল করছে, এটা আমার দোষ না তোমার দোষ সোনা। দেখো দেখছে সবাই কিরকম। না গো এমনি খুব ভালো, সত্যি এমনি খুব ভালো। সত্যি জানি না পরে কি হবে, এখনো বিয়ে হয়নি, কদিন পরে বিয়ে। কিন্তু সত্যি কথা বলতে মনে হয় আমি ভাগ্য করেই পেয়েছি। ঝগড়াঝাটি হয় সব ঠিক আছে, ভাগ্য করে পেয়েছি বললাম বলে দেখো সত্যি খুব ভালো, সত্যি।
আচ্ছা হয়ে গেছে বল।
বলছে আর কিছু বলতে হবে না, হয়ে গেছে। তো বন্ধুরা এই যে বললাম রথের মেলায় যাইনি কেন, ঝগড়া ঠগড়া হয়ে গেছিলো, তারপর আবার মিল হয়ে গেল, ঠিক আছে। আসলো, একটু গল্প ফল্প করলাম, কটা ভিডিও করলাম। এবারে হচ্ছে 9:30টার কাছাকাছি বাজতে চাচ্ছে, এবারে ও বাড়ি যাবে, তাই জন্য এখানে আমি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো বন্ধুরা, ঠিক আছে। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা করো। আরে আমাকে না, ওখানে টাটা করো, এখানে টাটা করো,
না।
টাটা। হ্যাঁ ও করবে না ওইদিকে টাটা, ও আমাকে টাটা করছে, ঠিক আছে। তো বন্ধুরা টাটা, ভালো থেকো।